এটা না করে কি বলছে যে পানি বন্ধ করে দিয়েছে, পাকিস্তান না খেতে পেয়ে মারা যাবে। আমি তো বলি পাকিস্তান দেশটাকে মান পৃথিবীর মানচিত্র থেকে ভাই মুছে দাও। ও যত থাকবে আমাদের তত মাথা ব্যথা। ও হারবে জিতবে, নিরহ মুসলমানের উপর আক্রমণ হবে, হচ্ছে না ভাই? ওকে মুছে দাও, টেনশন মুক্ত, আর নাহলে পুরো দখল করে নাও। যদি শুভেন্দু অধিকারী যেতে ভয় পায় আমাদেরকে দিয়ে দিক দায়িত্ব, দেখছি আমরা কি করতে পারি। আমাদের সুফিয়া কুরেশি আছে, আমাদের ভূমিকা সিং আছে, আমরা বুঝে নেবো কি করতে পারি। শুভেন্দু অধিকারী পারবে না, ও শুধু ওই বর্ডারের ধারে যায়নি, বাংলাদেশ বর্ডারের আগে যত অবধি বিজেপি বর্ডার গার্ড বাংলাদেশ যত অবধি গুলি তেজ আসবে তার দূরে গিয়ে চিৎকার করছে, ও গুলি গুলি রেঞ্জে অবধি যায়নি। গত কয়েকদিনের মধ্যে প্রায় দশ জনকে ধরেছে, কাদেরকে? পাকিস্তানি গুপ্তচর। পাকিস্তানি লোকেদের, পাকিস্তানের কাছ থেকে টাকা নিয়ে আমাদের দেশ থেকে তারা খবর দেয়। ওই কাছাকাছি ঘুরছিল সমানে কোনো মধ্যে। এই অন্যায়গুলো এরা করে রেখে দিয়েছে। এরা বলছে ওরে হ্যান করবো ত্যান করবো। একবারের জন্য শুভেন্দুবাবু বলল না পাকিস্তানকে আমরা বিদ্যুৎ দেব না, অন্ধকারে পাকিস্তানকে রেখে দেবো। ভারতবর্ষ থেকে যদি পাকিস্তানকে বিদ্যুৎ দেওয়া বন্ধ হয়ে যায়, অর্ধেক পাকিস্তান অন্ধকারে থাকবে। কিন্তু বিদ্যুৎটা বন্ধ করবে না কেন বলুন তো? শুভেন্দু অধিকারীর কথাটা নেবো না একবারও, কারণ যদি নেয় শুভেন্দু অধিকারীর বড় নেতা ওকে তাবড়াবে। কারণ ওটা তো আদানি আম্বানি শিল্পপতিরা বিদ্যুৎ বিক্রি করছে, আর আমরা ফুলকপি বাঁধাকপি দশ টাকা বারো টাকার এই ক্যাপসিকাম ধান চাল এগুলোই পাঠাচ্ছি, এর থেকে বেশি কিছু করছি না আমরা। এটা বলছে বন্ধ করে দেবো গরিবগুলোর, আর যার বিদ্যুৎ বন্ধ করতে পারলে ওরা অর্ধেক পাকিস্তান অন্ধকারে থাকবে, সেটা কিন্তু করবে না, কারণ সেটা করলে তো তাবড়ানি খাবে। তা আমরা চাই যদি ব্যবসা বন্ধ করতে হয় টোটাল আমরা বর্ডার সিল করতে চাই, না বিদ্যুৎ যাবে না গরিবের ফসল যাবে। যদি গরিব তোমার বড় লোকের বিদ্যুৎ যায় তাহলে গরিবের ফসলটা কি দোষ করলো ভাই? এই কথা বলি বলি আমরা খারাপ ভাই। কেন যুদ্ধ বন্ধ করেছে এই প্রশ্নটাও তুলতে হবে। অন্তত এটা চুক্তি তো করতে পারত, যারা খুন করে আমাদের নাগরিককে শহীদ করে তোমার দেশে ঢুকে গিয়েছে, আমি যুদ্ধ বন্ধ করতে পারি ওই শর্তেই, ওই খুনিগুলোকে, ওই সমস্ত মানবতা বিরোধী মানুষগুলোকে পাকিস্তান আমাদের ইন্ডিয়ার হাতে তুলে দেবে, তাহলে আমরা অ্যাটাক বন্ধ করব, নাহলে তোমার প্রত্যেকটা এলাকাকে আমরা ধ্বংস করব। এটা তো বলতে পারতো ভাই, তা না বলে বলছে বন্ধ করে দিয়েছি। শুধু ছাপান্ন ইঞ্চি থাকলে হয় না ভাই, যারা দেশের মধ্যে অস্থিরতা তৈরি করার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে লড়াই করতে হবে। এখানে কে হিন্দু, কে মুসলমান, কে বিজেপি, কে আইএসএফ, কে কংগ্রেস, কে তৃণমূল, কিছু দেখার দরকার নাই। আমরা ভারতীয় নাগরিক, আমাদের কাছে চ্যালেঞ্জ, সন্ত্রাসবাদকে সমূলে নির্মূল আমরা করব। সেটা যদি মোদিজি পারে দায়িত্ব নিক, নাহলে অন্যদের হাতে তুলে দিক।
এটা লড়াই আমাদেরকে একসাথে করতে হবে। এখানে বিজেপি সেন্ট্রালে আছে, ও ক্রেডিট পেয়ে যাবে, ওসব ভাবলে হবে না। আমাদের দেশে বারবার ঢুকবে আর আমাদের মানুষকে মেরে দিয়ে চলে যাবে, এটা মেনে নেওয়া যাবে ভাই? এটা মেনে নিয়ে যাবে? এর জবাব দিতে হবে। কিন্তু আমরা যতটা ভেবেছিলাম জবাব দেবে, কিন্তু ভাই হয়নি। সত্যি কথা বলছি, আমি আমার ব্যক্তিগত যদি বলেন, আমাকে বলবো ঠিকঠাক জবাব হয়নি। হ্যাঁ, জঙ্গি নটা জঙ্গি যে এ ছিল ওতে গুড়িয়ে দিয়েছে, কিন্তু পাকিস্তানকে তো সেই জবাব মানে জায়গায় দাঁড় করাতে হবে। ভাই, আমি যুদ্ধ বন্ধ করতে পারি একটা শর্তে, তোমাকে দায়িত্ব নিতে হবে, তোমার দেশে আর জঙ্গি চাষ হবে না যারা আমাদেরকে ডিস্টার্ব করবে। এটা তো নেওয়া দরকার ছিল ভাই, কি বলে? কিন্তু এইগুলোর হচ্ছে না। এই প্রশ্নগুলো আমাদেরকে তুলতে হবে। যারা হামলা করেছে তারা মানবতা বিরোধী, তারা কাশ্মীরের মানুষের বিরুদ্ধে, তারা আমাদের দেশের মানুষের বিরুদ্ধে। সেই সমস্ত খুনিগুলোকে সে পৃথিবীর যে প্রান্তই তারা থাকুক না কেন, পাকিস্তানে ঢুকে থাকুক, আফগানিস্তানে থাকুক আর আমেরিকায় থাকুক না কেন, খুঁজে বার করে নিয়ে এসে তাদের বিচার করে ছ মাসের মধ্যে জেল, ছ মাসের মধ্যে ফাঁসির ব্যবস্থা করতে হবে। এটা ভারত সরকারকে দায়িত্ব নিতে হবে। এখানে কোনো বিভাজন নয়, এখানে কোনো হিংসা নয়, এখানে কোনো রাজনৈতিক ফায়দা নয়। এখানে আমাদের লক্ষ্য একটাই রাখতে হবে যে আমরা সন্ত্রাসবাদের বিরুদ্ধে দেশ ঐক্যবদ্ধভাবে লড়াই করবে। সেই দেশ লড়াই করতে গেলে যে রসদ দরকার, তার মধ্যে অন্যতম হচ্ছে আমাদের ইউনিটি, আমাদের নাগরিকের ইউনিটি। সেই ইউনিটি আমরা কোনোভাবেই নষ্ট করতে দেব না, এটা মাথায় রাখতে হবে। কারণ দেশ থাকলে আইএসএফ থাকবে, দেশ থাকলে আপনি থাকবেন, দেশ থাকলে আমি থাকবো। আর দেশ যদি আক্রান্ত হয়ে যায়, আপনার আমার থাকাটাও নিরাপদে থাকবে না। এটা মাথায় রাখতে হবে। সবার আগে দেশ, দেশের আগে কিছু নয়, এটা মাথায় রাখবেন। এইখানটাই কিন্তু গুলিয়ে আবার রাজনৈতিক ফায়দা নিতে যাচ্ছে। ওই আবার তেরেঙ্গা যাত্রাতে আমাদের ভূমিকা সিং এর সম্পর্কে, আমাদের সুফিয়া সুফিয়া কুরেশি সম্পর্কে যতটা না কথা বলবে, আমাদের ইন্ডিয়ান আর্মি, আমাদের ইন্ডিয়ান নেভি, আমাদের ইন্ডিয়ান এয়ারফোর্স সম্পর্কে যতটা না কথা বলবে, তার থেকে বেশি কথা বলবে কি দাদা দিদির গুণগান গাইবে। বেটাদের হাতে বন্দুক তুলে দিলে চালাতে পারবে না, যারা চালায় তারা বুঝতে পারে। ফাইটার জেটগুলো যারা রাফেলগুলো নিয়ে গিয়ে দুম ধাড়াক্কা ফেলে দিয়ে আসলো তারাই বুঝতে পারছে। যার দেশের জন্য জীবন তারা উৎসর্গ করে দিচ্ছে, তাদের বেশি না চর্চা হয়ে কে কত বড় নেতা তার গুণগান চলছে। এর আমরা বিরোধিতা করছি। শুভেন্দু অধিকারীকে প্রশ্ন করতে হবে, দিলীপ ঘোষকে প্রশ্ন করতে হবে যে তোমরা বলো মোদি হচ্ছে হিন্দুদের হৃদয় সম্রাট, তাহলে হিন্দু হৃদয় সম্রাট তোমরা নিজেরা দাবি করছো, নিজেকে নিজে তোমরা মোদিকে ভগবান বলে বলছো, তাহলে তার আমলে আমাদের হিন্দু ভাইরা সুরক্ষিত নয় কেন? কার আমলে হয়েছে ভাইটা?
তাহলে মোদির আমলে আমার হিন্দু ভাইরাই সুরক্ষিত নাই, এর জবাব তাহলে তো আগে মোদিকে দিতে হবে। ও জবাব দিতে পারবে না বলেই আপনার আমার মধ্যে ধর্মীয় লড়াই লাগিয়ে দেওয়ার চেষ্টা করছে। কি বলছে? ও হিন্দুকে দেখে দেখে মেরেছে। আরে হিন্দুকে দেখে মেরেছো তো আগে প্রশ্ন আমরা করব, মুসলমান নাও, হিন্দু ভাইরা না করলেও আমরা করব। যে তুমি বলেছো হিন্দুকে বাঁচাতে আসবে, ঠিক যেভাবে আমাদেরকে বোকা বানিয়েছে দিদিমণি মুসলমানকে বাঁচাতে আসবো বলে, মুসলমানদের সব থেকে বেশি ক্ষতি করেছে স্বাধীনতার পর থেকেই মমতা ব্যানার্জি। ঠিক একইভাবে দেশের ইতিহাস যদি দেখেন, হিন্দু ভাইদের সব থেকে বেশি যদি ক্ষতি কেউ করে থাকে এই মোদিজির আমলে হয়েছে। এটা প্রমাণ আমি দিচ্ছি। ব্যাপারটা হচ্ছে যে সর্বপ্রথম আমাদের প্রশ্ন করতে হবে দেশের যিনি দেশ যার পরিচালনা করছে, ঠিক যেভাবে মুর্শিদাবাদে যে কদিন আগে ওয়াকাফ আন্দোলন থেকে নাকি দাঙ্গা সংগঠিত হয়েছিল, খবরে পেয়েছিলেন তো? এই প্রশ্ন প্রশ্ন কাকে করবেন? এর দায় কাকে নিতে হবে? রাজ্য সরকারকে নিতে হবে, মমতা ব্যানার্জিকে নিতে হবে, পুলিশ মন্ত্রীকে নিতে হবে। আমাদের রাজ্যে দাঙ্গা হয়ে যাচ্ছে, সেখানে একাধিক মানুষকে খুন করে দিল, বাড়ি ভাঙচুর করে দিল, লুট করে নিল। আপনি কি করছিলেন ভাই? আপনার দায়িত্ব কি? রাজ্যের সমস্ত মানুষকে শান্তিপূর্ণভাবে রাখবেন, কেউ দাঙ্গা টাঙ্গা করতে আসলে তাদের ঘাড় ভেঙে দেবেন, এটা তো দায়িত্ব। আপনি ব্যর্থ হয়েছেন। মুর্শিদাবাদের যে ঘটনা ঘটেছে, আমরা আজকেও বলছি রাজ্য সরকার সম্পূর্ণরূপে ব্যর্থ, ফলে ওখানে ওই ধরনের ঘটনা ঘটেছে। ওখানে ভিন্ন উভয় সম্প্রদায়ের মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, মারা গিয়েছে, চুরি হয়েছে, সমস্ত দায়ভার রাজ্য সরকারকে নিতে হবে। ঠিক এটা যদি আমি ফিরে আসি, কাশ্মীরে পেহেলগাঁওতে যে বর্বরোচিত সন্ত্রাসবাদী হামলা হয়েছে, যারা হামলা করেছে তারা মানবতা বিরোধী, তারা কাশ্মীরের মানুষের বিরুদ্ধে, তারা আমাদের দেশের মানুষের বিরুদ্ধে। সেই সমস্ত খুনিগুলোকে সে পৃথিবীর যে প্রান্তই তারা থাকুক না কেন, পাকিস্তানে ঢুকে থাকুক, আফগানিস্তানে থাকুক, আর আমেরিকায় থাকুক না কেন, খুঁজে বার করে নিয়ে এসে তাদের বিচার করে ছ মাসের মধ্যে জেল, ছ মাসের মধ্যে ফাঁসির ব্যবস্থা করতে হবে। এটা ভারত সরকারকে দায়িত্ব নিতে হবে। ভাবতে পেরেছেন? শুনছি নাকি পাকিস্তান থেকে চলে এসেছিল। পাকিস্তান থেকে পেহেলগাঁওতে আসতে প্রায় তিনশো কিলোমিটার রাস্তা, তো ওখান থেকে আসলো, আসার পরে বড় বড় অস্ত্র নিয়ে এসে আমাদের ভাইদেরকে ছাব্বিশ জনকে খুন করলো, আমার একটা আর্মিকে খুন করে আবার গায়েব হয়ে গেল। আমরা ওকে এখনো খুঁজে পাচ্ছি না। এর জবাব কে দেবে? এর জবাব তো মোদিজিকে দিতে হবে, এর জবাব অমিত শাহকে দিতে হবে, এর জবাব শুভেন্দু অধিকারীদেরকে দিতে হবে। তারা জবাব না দিতে পারে, দিতে পারবে না বলে সাবজেক্ট থেকে অবজেক্ট ঘুরিয়ে দিচ্ছে। কি দেখেছো, মুসলমান হিন্দু দেখে দেখে বেছে বেছে মেরেছে।
তো আমার এইখান থেকে আমি প্রশ্ন করছি, ওদের প্রশ্নতেই আমি প্রশ্ন করছি, তাহলে বলুন ভারতবর্ষের ইতিহাস দেখুন, এত টেরর অ্যাটাক হয়েছে। এবার আপনার আপনার আমাদের তাজ হোটেলে হয়েছিল, বিভিন্ন সময় টেরর অ্যাটাক হয়েছে বা দেশে আমাদের সন্ত্রাসবাদীরা আক্রমণ করেছে, পাকিস্তান যাদেরকে লালন পালন করে। তো একবারের জন্য আমরা খুঁজে পাইনি যে হিন্দু দেখে দেখে জঙ্গিরা কাউকে মেরেছে, কোনো খবর আছে? ধর্মীয় কারণে মুসলমানদের মেরেছে, ধর্মীয় কারণে আদিবাসীকে মেরেছে, বর্ণগত কারণে দলিতকে মেরেছে, এই ধরনের অনেক ঘটনা ঘটেছে। কিন্তু হিন্দু হওয়ার জন্য কাউকে খুন করতে খুন হতে হয়েছে সন্ত্রাসবাদীদের হাতে, পঁচাত্তর বছরের ইতিহাসে বলতে পারবেন? তাহলে এইটাই তো প্রশ্ন করার টাইম। শুভেন্দু অধিকারীকে প্রশ্ন করতে হবে, দিলীপ ঘোষকে প্রশ্ন করতে হবে যে তোমরা বলো মোদি হচ্ছে হিন্দুদের হৃদয় সম্রাট, তাহলে হিন্দু হৃদয় সম্রাট তোমরা নিজেরা দাবি করছো, নিজেকে নিজে তোমরা মোদিকে ভগবান বলে বলছো, তাহলে তার আমলে আমাদের হিন্দু ভাইরা সুরক্ষিত নয় কেন? কার আমলে হয়েছে ভাইটা? তাহলে মোদির আমলে আমার হিন্দু ভাইরাই সুরক্ষিত নয়। এর জবাব তাহলে তো আগে মোদিকে দিতে হবে। ও জবাব দিতে পারবে না বলেই আপনার আমার মধ্যে ধর্মীয় লড়াই লাগিয়ে দেওয়ার চেষ্টা করছে। আমাদের প্রশ্ন করতে হবে যে এসে জিজ্ঞাসা করে তারপরে মারলো। যেই কাশ্মীরে পাঁচ মিনিট সাত মিনিট পাঁচ মিটার দশ মিটার ছাড়া ছাড়া সেন্ট্রাল ফোর্স থাকে, সেই মতো জায়গাতে একটা পার্কের মধ্যে ঢুকলো, পার্কের দরজা দিয়ে লোককে জিজ্ঞাসা করে করে মারলো, দু ঘন্টার মধ্যে তারা গায়েব হয়ে গেল। তখন আর্মি কোথায় ছিল? সেন্ট্রাল ফোর্স কোথায় ছিল? এই প্রশ্ন করবেন না? এই প্রশ্ন করার জায়গা আপনাকে দিচ্ছে না। কি বলছে? ও হিন্দুকে দেখে দেখে মেরেছে। আরে হিন্দুকে দেখে মেরেছো তো আগে প্রশ্ন আমরা করব, মুসলমান নাও, হিন্দু ভাইরা না করলেও আমরা করব। যে তুমি বলেছো হিন্দুকে বাঁচাতে আসবে, ঠিক যেভাবে আমাদেরকে বোকা বানিয়েছে দিদিমণি মুসলমানকে বাঁচাতে আসবো বলে, মুসলমানদের সব থেকে বেশি ক্ষতি করেছে স্বাধীনতার পর থেকেই মমতা ব্যানার্জি। ঠিক একইভাবে দেশের ইতিহাস যদি দেখেন, হিন্দু ভাইদের সব থেকে বেশি যদি ক্ষতি কেউ করে থাকে এই মোদিজির আমলে হয়েছে। এটা প্রমাণ আমি দিচ্ছি। আপনি বলুন তো, আমার হিন্দু ভাই গিয়ে একটা পেট্রোলের পাম্পে গিয়ে পঞ্চাশ টাকা কম লিটার পাবে তো পেট্রোল ডিজেল? এই কদিন আগে গ্যাসের দাম বাড়লো না ভাই? পঞ্চাশ টাকা বেড়েছে। এটা তো মোদিজি বলতে পারতো। সব তো এখন ওদের পক্ষে সম্ভব হয়ে যাচ্ছে। মুসলমানরা পঞ্চাশ টাকা বেশি দেবে, মোদি ভক্ত বা বিজেপি ভক্ত যারা পঞ্চাশ টাকা কম দেবে এই আইনটা পাশ করাতে পারতো তো, এটা করতে পেরেছে? কিন্তু আপনার পাড়ার বলুন, আমি আমার এই পাড়ার এই পাড়ার কথা বলছি, হিন্দু মুসলমান আমরা একসাথে বসবাস করি, থাকবো। কোনো সাম্প্রদায়িক শক্তি তাদের রাজনৈতিক ক্ষমতায় হয় মসনদে বসে থাকার জন্য বা ক্ষমতায় আসার জন্য আমার আপনার মধ্যে লড়াই লাগাবার চেষ্টা করবে, সেই ফাঁদে আমরা পা দেব না। কিন্তু খোঁজ নিয়ে দেখুন, দু হাজার এগারো সালে আগে মমতা ব্যানার্জি কি বলেছিল? যে মুসলমানরা বিপদে আছে, ভোট দাও, বিপদ থেকে উদ্ধার করব। মুসলমানরা বিশ্বাস করে ভোটটা দিল। মমতা ব্যানার্জির ভাইপো দু হাজার এগারো সালে কত সম্পত্তির মালিক ছিল, আর এই দু হাজার পঁচিশ সালে কত সম্পত্তির মালিক হলো দেখুন। আর আপনার ভাইপো দু হাজার এগারো সালে কি অবস্থায় ছিল, আর এখন তার থেকে কত তলনিতে গেল বুঝতে পারবেন, হিসাব মিলে যাবে ভাই। ওইদিকে মমতা ব্যানার্জির ভাইপো মুসলমানকে বাঁচানোর জন্য মমতা ব্যানার্জি ঠিকা নিয়েছিল, দায়িত্ব নিয়েছিল, বাঁচানো তো দূরের কথা, আর তলনিতে ঠেলে দিচ্ছে। ওর উনার ভাইপো পুঁজিপতি ব্যবসায়ী বড় হয়ে যাচ্ছে, ব্যাংক ব্যালেন্স বেড়ে যাচ্ছে। ঠিক দু হাজার চোদ্দ সালের আগে মোদিরা দায়িত্ব নিয়েছিল, অমিত শাহরা দায়িত্ব নিয়েছিল, কাকে বাঁচাতে হবে? হিন্দুদেরকে। তো দায়িত্ব নেওয়ার পরে কি দেখলাম, অমিত শাহজির ছেলে যে জীবনে একবারও ব্যাট হাতে ধরেনি মনে হয়, বলে জীবনে হাত দেয়নি, সে আইসিসি চেয়ারম্যান হয়ে গেছে। ভালো জিনিস, ও তো আমার রাগ নয়, আমার দেশের লোক আইসিসি ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিলকে শাসন করছে আমার দেশের মানুষ, ওটা আমার গর্বিত আমি। কিন্তু আমি এটা বলছি, বলার কারণ, যে জীবনে ব্যাট বলে হাত দিল না, সে আইসিসির ওই পদে চলে গেল কিভাবে, এটা বুঝতে হবে। কিন্তু আপনার হরে হরেন্দ্রনাথ কাকার ছেলে, নরেন্দ্রনাথ কাকার ছেলে, সনাতন কাকার ছেলের অবস্থা দেখুন, আপনার এলাকার আছে তো ভাই, আমরা একসাথেই বসবাস করি, তোমরা কি আলাদা নাকি ভাই? কেউ মন্দিরে যায়, কেউ মসজিদে যায়, কেউ বলে রোজা, কেউ বলে উপোস, এর মধ্যে বাইরে কি আছে ভাই? আপনি বিপদে পড়লে, রক্তের প্রয়োজন হলে ওই কাকার ছেলে বসে থাকবে ঘরে কি বলুন? পুলক বাবু কবে আসবে, নওশাদ সিদ্দিকী কবে আসবে, খেল শেষ হয়ে যাবে তার মধ্যে। তাহলে ঠিক কেউ বিপদে পড়লে কেউ কি ঘরে বসে থাকবো আমরা? আমার পাশের বাড়িকে আমাকে উদ্ধার করতে হবে। নাই বলার কারণ, আমাদের ডিফেন্স মিনিস্টারের নাম কি বলুন তো এখন? ভুলে গেছেন সব, স্বাভাবিক, দুজন মিলে যা করছে ডিফেন্স মিনিস্টারের নাম ভুলে গেছেন। ডিফেন্স মিনিস্টারের নামটা মনে রাখুন, আগামী দিনে কাজে দেবে, লাগবে, হ্যাঁ এটা বলে রাখছি। রাজনাথ সিং, বর্তমান আমাদের যিনি ডিফেন্স মিনিস্টার আছে তার নাম রাজনাথ সিং। তার ছেলেকে খোঁজ নিয়ে দেখুন তো, তার ভাইপোর খোঁজ নিয়ে দেখুন তো, তারা এখন কি করছেন। অ্যাভিয়েশন মিনিস্টার ছিলেন যে লাস্ট যিনি ছিলেন, তার ছেলে এখন কি করছে দেখুন তো। সর্বোপরি বলবো, এবারে যে হজের ফ্লাইটগুলো যাচ্ছে জানেন, স্পাইস জেটের ফ্লাইট যাচ্ছে। স্পাইস জেটের ফ্লাইট নাম শুনলেই যারা মোটামুটি ডেলি ফ্লাইটে যাতায়াত করে নাক ছিটকায়। কেন বলুন তো?
কেন এত ডিলে করে? কিন্তু এবারে হজের যে ফ্লাইটগুলো যাচ্ছে স্পাইস জেট, কে করেছে খোঁজ নিন? কোন এক নেতার ছেলে এটা টেন্ডার নিয়েছে, নেতার ছেলে টেন্ডার নিয়েছে। আপনার পাড়ার না সনাতন কাকার ছেলে টেন্ডার পাবে, না আমার এই রহিম চাচার ছেলে টেন্ডার পাবে, এরা পাবে না। এরা শুধু মারপিট করার জন্য এদেরকে কাজে লাগাবে। আমি ফিরে আসি আবার। তো আমাদের প্রশ্ন করার ছিল কি, যে তিনশো কিলোমিটার দূর থেকে আসলো, এসে দেখে দেখে ছাব্বিশ জনকে গুলি করে মারলো, আবার লুকিয়ে গেল, এতদিন হয়ে গেল, এখনো কেন ওই চারজনকে খুঁজে পাচ্ছ না? এর জবাবটাকে মোদী অমিত শাহকে দিতে হবে। এই প্রশ্নটা আমাদের করা দরকার। এটা না করে আমরা কি করছি? ধর্মীয় বিভেদ যারা ছড়াচ্ছে সেইটাতে আমরা পা দিয়ে দিচ্ছি। এটা না করে কি বলছে যে পানি বন্ধ করে দিয়েছে, পাকিস্তান না খেতে পেয়ে মারা যাবে। আমি তো বলি পাকিস্তান দেশটাকে মান পৃথিবীর মানচিত্র থেকে ভাই মুছে দাও। ও যত থাকবে আমাদের তত মাথা ব্যথা। ও হারবে জিতবে, নিরহ মুসলমানের উপর আক্রমণ হবে, হচ্ছে না ভাই? ওকে মুছে দাও, টেনশন মুক্ত, আর নাহলে পুরো দখল করে নাও। যদি শুভেন্দু অধিকারী যেতে ভয় পায় আমাদেরকে দিয়ে দিক দায়িত্ব, দেখছি আমরা কি করতে পারি। আমাদের সুফিয়া কুরেশি আছে, আমাদের ভূমিকা সিং আছে, আমরা বুঝে নেবো কি করতে পারি। শুভেন্দু অধিকারী পারবে না, ও শুধু ওই বর্ডারের ধারে যায়নি, বাংলাদেশ বর্ডারের আগে যত অবধি বিজেপি বর্ডার গার্ড বাংলাদেশ যত অবধি গুলির তেজ আসবে তার দূরে গিয়ে চিৎকার করছে, ওর গুলির গুলির রেঞ্জে অবধি যায়নি। যাক ওই বিষয়টা যাচ্ছি না। তো প্রশ্ন করার যেটা সাবজেক্ট সেটাকে এড়িয়ে দিচ্ছে। আমাদের প্রশ্ন তো এটা করতে হবে যাতে করে আগামী দিনে এই ধরনের ঘটনা না ঘটে আমাদের দেশে, তার জন্য ব্যবস্থা কি নিচ্ছে তার ব্যবস্থা করতে হবে। কেন যুদ্ধ বন্ধ করেছে এই প্রশ্নটাও তুলতে হবে। অন্তত এটা চুক্তি তো করতে পারত, যারা খুন করে আমাদের নাগরিককে শহীদ করে তোমার দেশে ঢুকে গিয়েছে, আমি যুদ্ধ বন্ধ করতে পারি ওই শর্তেই, ওই খুনিগুলোকে, ওই সমস্ত মানবতা বিরোধী মানুষগুলোকে পাকিস্তান আমাদের ইন্ডিয়ার হাতে তুলে দেবে, তাহলে আমরা অ্যাটাক বন্ধ করব, নাহলে তোমার প্রত্যেকটা এলাকাকে আমরা ধ্বংস করব। এটা তো বলতে পারতো ভাই, তা না বলে বলছে বন্ধ করে দিয়েছি। শুধু ছাপ্পান্ন ইঞ্চি থাকলে হয় না ভাই, ছাপার ফেদা দিয়ে মাপেনি, কেউ মাপার সুযোগ পায়নি। ছাপ্পান্ন ইঞ্চি শুধু থাকলে হবে না, কাজে দেখাতে হবে। তো ব্যাপারটা যে এই প্রশ্নগুলো থেকে যাচ্ছে, তাই আমি আপনাদের বলবো, দেশের যে সন্ত্রাসবাদী হামলা হয়েছে, এখানে আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে সন্ত্রাসের বিরুদ্ধে লড়াই করতে হবে। যারা দেশের মধ্যে অস্থিরতা তৈরি করার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে লড়াই করতে হবে। এখানে কে হিন্দু, কে মুসলমান, কে বিজেপি, কে আইএসএফ, কে কংগ্রেস, কে তৃণমূল, কিছু দেখার দরকার নাই। আমরা ভারতীয় নাগরিক, আমাদের কাছে চ্যালেঞ্জ, সন্ত্রাসবাদকে সমূলে নির্মূল আমরা করব। সেটা যদি মোদিজি পারে দায়িত্ব নিক, না হলে অন্যদের হাতে তুলে দিক।
এটা লড়াই আমাদেরকে একসাথে করতে হবে। এখানে বিজেপি সেন্ট্রালে আছে, ও ক্রেডিট পেয়ে যাবে, ওসব ভাবলে হবে না। আমাদের দেশে বারবার ঢুকবে আর আমাদের মানুষকে মেরে দিয়ে চলে যাবে, এটা মেনে নেওয়া যাবে ভাই? এটা মেনে নিয়ে যাবে? এর জবাব দিতে হবে। কিন্তু আমরা যতটা ভেবেছিলাম জবাব দেবে, কিন্তু ভাই হয়নি। সত্যি কথা বলছি, আমি আমার ব্যক্তিগত যদি বলেন আমাকে বলবো ঠিকঠাক জবাব হয়নি। হ্যাঁ, জঙ্গি নটা জঙ্গি যে এ ছিল ওতে গুড়িয়ে দিয়েছে, কিন্তু পাকিস্তানকে তো সেই জবাব মানে জায়গায় দাঁড় করাতে হবে। ভাই আমি যুদ্ধ বন্ধ করতে পারি একটা শর্তে, তোমাকে দায়িত্ব নিতে হবে, তোমার দেশে আর জঙ্গি চাষ হবে না যারা আমাদেরকে ডিস্টার্ব করবে। এটা তো নেওয়া দরকার ছিল ভাই, কি বলে? কিন্তু এইগুলোর হচ্ছে না। এই প্রশ্নগুলো আমাদেরকে তুলতে হবে। যখনই আপনি এই প্রশ্ন তুলতে যাবেন, আপনাকে কি হিন্দু মুসলমানের খেলা দেখিয়ে দেবে। এরা অনেক চিৎকার করছে, এরা অনেক কথা বলছে, এদেরকে প্রশ্ন করলে, বিশেষ করে বিজেপির নেতাদেরকে যদি প্রশ্ন করি উত্তর দিতে পারবে না, পালাবে। আপনারা জানেন বর্ডার থেকে দশ কিলোমিটার এমন জায়গা, প্রতি বর্ডার থেকে দশ কিলোমিটার আইন ছিল কোনো বাণিজ্যিক কাজ করা যাবে না হেভি লার্জ স্কেলে, কারণ নিরাপত্তা বিঘ্ন ঘটতে পারে। মোদিজির বন্ধুদের যে শিল্পপতি আছে, আপনার আমার পাড়ার রাম কাকুর সাথে তো আপনার আমার লড়াই লাগিয়ে রেখেছে, আপনার আমার পাড়ার রাম রাম কাকু রহিম কাকার সাথে তো লড়াই লাগিয়ে রেখেছে, কিন্তু যারা মোদিজির সাথে শিল্পপতি আছে তাদের ইচ্ছে গিয়েছে পাকিস্তানকে কারেন্ট বিক্রি করবে। কচ্ছ, গুজরাটের কচ্ছ কচ্ছ ডিস্ট্রিক্ট আছে, খোঁজ নিয়ে দেখুন, গুজরাট থেকে কারেন্ট বিক্রি করবে, বিদ্যুৎ বিক্রি করবে। দূর থেকে যদি নিয়ে আসে তাহলে ক্যারিং খরচ হবে, হ্যান হবে ত্যান হবে, তাহলে গায়ের কাছ থেকে বিক্রি করলে ভালো হবে। ওই যে দশ কিলোমিটার বাণিজ্যিক কাজে ব্যবহার করা যাবে না, সেটা কমিয়ে এখন এক কিলোমিটার করে দিয়েছে। তাহলে বলে নিরাপত্তা বিঘ্ন ঘটবে না? ঘটবে না? ঘটছে। গত কয়েকদিনের মধ্যে প্রায় দশ জনকে ধরেছে। কাদেরকে? পাকিস্তানি গুপ্তচর। পাকিস্তানি লোকেদের, পাকিস্তানের কাছ থেকে টাকা নিয়ে আমাদের দেশ থেকে তারা খবর দেয়। ওই কাছাকাছি ঘুরছিল সব অনেক ওর মধ্যে। এই অন্যায়গুলো এরা করে রেখে দিয়েছে। এরা বলছে ওরে হ্যান করবো ত্যান করবো। একবারের জন্য শুভেন্দুবাবু বলল না পাকিস্তানকে আমরা বিদ্যুৎ দেব না, অন্ধকারে পাকিস্তানকে রেখে দেবো। ভারতবর্ষ থেকে যদি পাকিস্তানকে বিদ্যুৎ দেওয়া বন্ধ হয়ে যায়, অর্ধেক পাকিস্তান অন্ধকারে থাকবে। কিন্তু বিদ্যুৎটা বন্ধ করবে না কেন বলুন তো? শুভেন্দু অধিকারীর কথাটা নেবো না একবারও, কারণ যদি নেয় শুভেন্দু অধিকারীর বড় নেতা ওকে তাবড়াবে। কারণ ওটা তো আদানি আম্বানি শিল্পপতিরা বিদ্যুৎ বিক্রি করছে, আর আমরা ফুলকপি বাঁধাকপি দশ টাকা বারো টাকার এই ক্যাপসিকাম ধান চাল এগুলোই পাঠাচ্ছি, এর থেকে বেশি কিছু করছি না আমরা। এটা বলছে বন্ধ করে দেবো গরিবগুলোর, আর যার বিদ্যুৎ বন্ধ করতে পারলে ওরা অর্ধেক পাকিস্তান অন্ধকারে থাকবে, সেটা কিন্তু করবে না, কারণ সেটা করলে তো তাবড়ানি খাবে। তা আমরা চাই যদি ব্যবসা বন্ধ করতে হয় টোটাল আমরা বর্ডার সিল করতে চাই, না বিদ্যুৎ যাবে না গরিবের ফসল যাবে। যদি গরিব তোমার বড় লোকের বিদ্যুৎ যায় তাহলে গরিবের ফসলটা কি দোষ করলো ভাই?
এই কথা বলি বলি আমরা খারাপ ভাই। তাই আমি এই জায়গায় দাঁড়িয়ে আপনাদের বলবো, মানে ঘড়ি রাখো, আমি জায়গায় আপনাদের দাঁড়িয়ে বলবো যে এই সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়তে গেলে ঐক্যবদ্ধভাবে লড়তে হবে। এখানে কোনো বিভাজন নয়, এখানে কোনো হিংসা নয়, এখানে কোনো রাজনৈতিক ফায়দা নয়। এখানে আমাদের লক্ষ্য একটাই রাখতে হবে যে আমরা সন্ত্রাসবাদের বিরুদ্ধে দেশ ঐক্যবদ্ধভাবে লড়াই করবে। সেই দেশ লড়াই করতে গেলে যে রসদ দরকার তার মধ্যে অন্যতম হচ্ছে আমাদের ইউনিটি, আমাদের নাগরিকের ইউনিটি। সেই ইউনিটি আমরা কোনোভাবেই নষ্ট করতে দেব না, এটা মাথায় রাখতে হবে। কারণ দেশ থাকলে আইএসএফ থাকবে, দেশ থাকলে আপনি থাকবেন, দেশ থাকলে আমি থাকবো। আর দেশ যদি আক্রান্ত হয়ে যায় আপনার আমার থাকাটাও নিরাপদে থাকবে না। এটা মাথায় রাখতে হবে। সবার আগে দেশ, দেশের আগে কিছু নয়, এটা মাথায় রাখবেন। এইখানটাই কিন্তু গুলিয়ে আবার রাজনৈতিক ফায়দা নিতে যাচ্ছে। আমি দেখছিলাম এখন অনেক রাজনৈতিক দলেরা আমাদের আর্মিদের বীরত্বকে সম্মান জানিয়ে র্যালি করছেন, ভালো কথা, ওয়েল অ্যান্ড গুড, আমরা আমরাও সম্মান জানিয়েছি। তবে একটা প্রশ্ন আমার থেকে যাচ্ছে, আমাদের আর্মিদের যে সুযোগ সুবিধাগুলো থেকে বঞ্চিত হচ্ছে সেটা নিয়েও তো চর্চা করা দরকার। আর্মি তার মায়ের চিকিৎসা করতে এসেছিল, খবর এসেছে যেতে হবে লড়াইয়ে, সে ছুটে যাচ্ছে, কিন্তু তার টিকিটটা রিজার্ভেশন হচ্ছে না। তার টিকিটটা যাতে রিজার্ভেশন হয়ে যায়, নেতাদের তো এই নিয়ে চিৎকার করা দরকার। দিল্লিতে যে নেতাদের এমপিরা আছে, যারা এখানকার যে এমপি আছেন, পার্লামেন্টে গিয়ে রেলওয়ে দপ্তরের মিনিস্টারকে তো বলা দরকার যে আর্মি কোটায় যারা ডিফেন্স থেকে যারা আসবে, তারা যখন টিকিট কাটবে তাদের টিকিটগুলো যাতে সাথে সাথে রিজার্ভেশন হয়ে যায় তার ব্যবস্থা করা দরকার। সেইগুলো বলবে না, সেইগুলো তো কেউ জানতে পারবে না, তো সিম্প্যাথি পাবে না তো। এখানে বলছে তেরেঙ্গা ঝান্ডা, একশো বার তেরেঙ্গা ঝান্ডা করো ভাই, নিয়ে এ করো, র্যালি করো, কিন্তু আর্মিদের যে সমস্যাগুলো আছে, ডিফেন্সে যারা আছেন, আপনারা দেখেছেন মিডিয়া এসেছিল, একজন ব্যক্তি ওই ডিউটিতে জয়েন করতে যাচ্ছিল, তাড়াহুড়ো ছিল, টিকিট কাটতে পারেনি, তাকে ফাইন মেরে তাকে নাকি আবার বলছে জেলে ফেলে দিয়ে দেবো টিটিটা, যদিও টিটিটাকে সাসপেন্ড করেছে। তাহলে এই সমস্যা হবে কেন ভাই? যদি আর্মি কোটাতে বা ডিফেন্সে যারা আছে তাদের কোটাতেই টিকিট কাটো, সাথে সাথে তুমি তোমার রিজার্ভেশন পেয়ে যাবে, তাহলে সমস্যা মিটে যাবে। এইগুলো তো আপডেট করতে হবে। এইগুলো চর্চা হয় না, চর্চা হয় কি ওইখানে দাঁড়িয়ে ওই আবার তেরেঙ্গা যাত্রাতে আমাদের ভূমিকা সিং এর সম্পর্কে, আমাদের সুফিয়া সুফিয়া কুরেশি সম্পর্কে যতটা না কথা বলবে, আমাদের ইন্ডিয়ান আর্মি, আমাদের ইন্ডিয়ান নেভি, আমাদের ইন্ডিয়ান এয়ারফোর্স সম্পর্কে যতটা না কথা বলবে, তার থেকে বেশি কথা বলবে কি দাদা দিদির গুণগান গাইবে। বেটাদের হাতে বন্দুক তুলে দিলে চাগাতে পারবে না, যারা চালায় তারা বুঝতে পারে। ফাইটার জেটগুলো যারা রাফেলগুলো নিয়ে গিয়ে দুম ধাড়াক্কা ফেলে দিয়ে আসলো তারাই বুঝতে পারছে, যা দেশের জন্য জীবন তারা উৎসর্গ করে দিচ্ছে, তাদের বেশি না চর্চা হয়ে কে কত বড় নেতা তার গুণগান চলছে। এরা আমরা বিরোধিতা করছি।